ত্রিশে ডিসেম্বর মঙ্গলবার ভোর ছয়টা নিভে যায় বাংলাদেশের রাজনীতির এক প্রদীপ্ত শিখা। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। কিন্তু এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই এক বিতর্কে তোলপাড় গোটা বাংলাদেশ। এটি কি কেবলই বার্ধক্যজনিত মৃত্যু, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কয়েক বছরের নীল নকশা? কেন বারবার উচ্চারিত হচ্ছে স্লো পয়জনিংয়ের নাম? হার্ট, কিডনি, লিভার আর সবশেষ নিউমোনিয়ার ছোবলে এক বিধ্বস্ত রণক্ষেত্রে পরিণত হয় বেগম খালেদা জিয়ার শরীর। তবে দু হাজার আঠারো সালে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় কারাগারে যাওয়ার সময় অনেকটাই সুস্থ ছিলেন তিনি। তাহলে মাঝের এই সাত বছরের মধ্যে কি ঘটেছিল? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি, পরিত্যক্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিল ইঁদুরের উপদ্রব। স্যাঁতসেঁতে এই কক্ষেই লুকিয়েছিল আসল রহস্য। ওয়ান ইলেভেনের সময়ে যে চক্রান্ত শুরু হয়েছিল, সেই চক্রান্তের অংশ হিসেবে দুই বছরের বেশি সময় বেগম খালেদা জিয়াকে আটকে রাখা হয় এই কারাগারে। ধীরে ধীরে শক্তি হারাতে থাকেন দেশনেত্রী। একসময় হার মানতে বাধ্য হন চিকিৎসকেরাও। গেল চব্বিশ ফেব্রুয়ারি স্লো পয়জনিংয়ের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করা হয় বলে দাবি করেন বিএনপি মহাসচিব। তবে সবচেয়ে বড় বোমাটি ফাটান মির্জা আব্বাস। গেল মাসে তিনি দাবি করেন, এক ভারতীয় সাংবাদিক তাকে জানিয়েছেন বেগম জিয়া আর দুই বছরও বাঁচবেন না, কারণ সবটাই ছিল ডিজাইনড, অর্থাৎ এক সূক্ষ্ম ছক কষা হয়েছিল যাতে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েন দেশনেত্রী। দু হাজার চব্বিশ সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর সাবেক প্রধানমন্ত্রী মুক্তি পেলেও ততদিনে তার শরীরের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। বিএনপির শীর্ষ নেতা খায়রুল কবির খোকনের মতে, এটি ছিল স্রেফ মানসিক ও শারীরিক যন্ত্রণা দিয়ে হত্যার এক রাষ্ট্রীয় আয়োজন। বেগম খালেদা জিয়া চলে গেছেন, কিন্তু তার মৃত্যু নিয়ে এই বিতর্ক হয়তো বাংলাদেশের রাজনীতিকে তাড়া করে বেড়াবে বহু বছর। বার্ধক্যজনিত অসুস্থতা নাকি রাজনৈতিক প্রতিহিংসা, আপোষহীন নেত্রীর মৃত্যুর সঙ্গে জড়িয়ে আছে কোন সত্য, হয়তো সেটিও উন্মুক্ত হবে একদিন।